সীতা অন্বেষা অন্বেষণার্থ অঙ্গদ হনুমান প্রভৃতির মন্ত্রণা। পাতাল হইতে উঠি সকল বানর, জোড় হাতে দাণ্ডাইল অঙ্গদ গোচর। পাতালে প্রবেশী মোরা সকল বানর, কোথাও না দেখিলাম সীতালঙ্কেশ্বর। বলেন অঙ্গদ বীর হে বানরগণ, সাবধান হয়ে শুন আমারও বচন। সীতা বার্তা জানিতে হইল এক মাস, মাসের অধিক হইলে সবার বিনাশ। আর যে হোক মম সংশয় জীবন, সুগ্রীব মারিতে মোরে করিয়াছে পণ। পিতারে মারিতে যার না হলো মমতা, পুত্রেরে মারিবে সে যে কি অধিক কথা। দক্ষিণ হস্তেতে রাম অগ্নি সাক্ষী করে, যত হিত করিলেন সকল পাশরে। আমি যুবরাজ নহি পিতা বিদ্যমানে, সে পদ দিলেন রাম আমারে বিধানে। খুড়ার গণনে নহে আমার সম্বন্ধ, আমারে মারিতে খুড়া করেন প্রবন্ধ। আমারে মারিবে খুড়া না হয় খণ্ডন, আমার নিস্তার নাহি শুন কপিগণ। জোড় হাতে কপিগণ কহিছে কাহিনী, জীবনের আশা নাহি ত্যাজিব পরাণী। তারক বানর ছিল বুদ্ধে বৃহস্পতি, অঙ্গদে বুঝায় সেই উত্তম প্রকৃতি। সুগ্রীবের ভয় হেতু না যাইব দেশ, সকলে পাতালে গিয়া করিব প্রবেশ। রাজযোগ্য আছে তথা সোনার আবাস, পরম আনন্দে তথা করিব নিবাস। ফুল ফল পাব তথা জল সুবাসিত, সুগ্রীবের ভয় তুমি না করো কিঞ্চিত। কি করিবে সুগ্রীব বা শ্রীরাম লক্ষণ, কোন ভয় না করিও শুন মিত্রগণ। নিশ্চিন্তে থাকিব গিয়া পাতাল ভুবনে, কি করিবে সুগ্রীব বা শ্রীরাম লক্ষণে। তারকের বাক্যে সব দিল অনুমতি, মনে মনে হনুমান করেন যুগতি। প্রমাদ গুনিয়া ভাবে হনুমান বীর, আপনার মনে বুদ্ধি করিলেন স্থির। মোর বিদ্যমানে রাম কার্য হয় হানি, সবার ভিতরে হনুমান কহে বাণী। হনুমান বলেন অঙ্গদ যুবরাজ, এক কার্যে আসি তুমি করো অন্য কাজ। কোন যুক্তি করো তুমি লয়ে গোপীগণ, তোমার উচিত নহে এসব কথন। পলাইয়া যাবে তুমি পাতাল ভুবনে, ধর্মাধর্ম কিছু না ভাবিলে কেন মনে। পলাইবে কোথায় সুগ্রীব কেন সুগ্রীব সব জানে, পলাইয়া বাঁচিতে নারিবে কোনখানে। উচিত বলিতে তোমা আমার কি ডর, তোমার সহিত কে বা পলাবে বানর। স্ত্রী পুত্র লইয়া করে কিষ্কিন্ধ্যায় বাস, তোমা লাগি কে ছাড়িবে স্ত্রী পুত্রের আশ। তোমা হেতু স্ত্রী পুত্র ছাড়িবে কোনজন, একাকী কেবল তুমি ফের বনে বন। মনে করো পলাইয়া পাব অব্যাহতি, যতকাল জীবে তব থাকিবে অখ্যাতি। তোমার বাপ তোমার বাপের রাম মারে এক বাণে, তার হাত ছাড়াইব গিয়া কোনখানে। সুগ্রীব বলেন যদি শ্রীরামের প্রতি, পাতালে বসিয়া তুমি না পাবে নিষ্কৃতি। নির্ভয়ে কেমনে তুমি পাইবে উদ্ধার, রামবাণে মুক্ত হবে সুরঙ্গের দ্বার। বিষ্ণু অবতার রাম জগতে পূজিত, তোমার এমন যুক্তি না হয় উচিত। নির্বুদ্ধি তোমারে বলি শুন যুবরাজ, বীর হয়ে পলাইবে মুখে নাহি লাজ। যত দূর যাবে তার চটি নাহি আসি, গৃহ পাছু যুক্তি করো ভালো নাহি বাসি। সর্বদেশ দেখি যদি না পাই দর্শন, সুগ্রীবের ঠাঁই গিয়া লইব শরণ। ধার্মিক সুগ্রীব রাজা ধর্মের চরিত, দোষ গুণ বুঝিয়া সে করিবে উচিত। ভয় করি পলাইলে হবে বড় দোষ, হইলে শরণাপন্ন রামের সন্তোষ। যে দেশ বলিল রাজা যাইব সে দেশে, তারপর যা হবার হইবে শেষে। তোমারে প্রধান করি সে সুগ্রীব বৈশে, তোমার প্রসাদে আমাদের ভয় কিসে। কপিল অঙ্গদ হনুমানের বচনে, লজ্জা দিল হনুমান সভা বিদ্যমানে। জ্যেষ্ঠ ভাতৃ রমণী রাজ রাজর বিবাহিতা, শাস্ত্রমত জ্যেষ্ঠ হয় কনিষ্ঠের পিতা। ইতর পুরুষ পিতা পুত্রী হেন গুণী, অপরন্তু পরজায়া যেমন জননী। জ্যেষ্ঠ ভাই সমপিতা সর্বশাস্ত্রে কয়, তার পত্নী কেবল মায়ের তুল্য হয়। জ্যেষ্ঠ ভাতৃজায়া হরে কিসের বাখান, জানিতেছি তার বার্তা পাঠায় কুস্থান। কার্য না করিলে রাম হইবেন দুঃখী, সর্বথা আমার মৃত্যু হনুমান দেখি। ধর্মাধর্ম তার দেখি বীর হনুমান, কোন কার্যে ভালো নহে সুগ্রীবের গান। শ্রীরাম লক্ষণ কার্য করিলেন যত, চোরা যুদ্ধে আমার পিতারে করে হত। সম্মুখ সমর যদি করিতেন তাতে, কে কেমন বীর তুমি তবে তো জানিতে। রাম কেন না বলিল আমার বাপেরে, গলে ধরি আনি আনিতেন রাজা লঙ্কেশ্বরে।
যেখানে থাকিত সীতা আনিত বানর রাবণ, তবে কেন সীতা লাগি দুঃখী কপিগণ। তুমি কিবা নাহি জানো বীর হনুমান, পিতাচারী সাগরে করেন সন্ধ্যা স্নান। দিগ্বিজয় করিয়াছে বেড়াত রাবণ, পিতারে জিনিতে এলো কিষ্কিন্ধা ভুবন। রাবণ দেখিল মোর বাপ নাই ঘরে, আহ্নিক করেন তিনি সাগরের তীরে। পাছু বাটে রাবণ ধরিল মোর বাপে, সাপটিয়া ধরিল সে অতুল প্রতাপে। ধ্যান ভঙ্গ না হইল লেজেতে বান্ধিয়া, রাবণের সাগরে ফেলান ডুবাইয়া। দীঘল পিতার লেজ যোজন পঞ্চাশ, রাবণে তোলেন পিতা উপর আকাশ। বারেক শূন্যেতে তুলি ধরে পুনঃ নীড়ে, নাকানি চুবানি খেয়ে বেটা শেষে মরে। চারি সাগরের তপ হয় অবশেষ, সন্ধ্যাকালে মম পিতা আইলেন দেশ। রাবণের দশ মাথা করে নড়বড়, কিষ্কিন্ধায় আসি বেটা দাঁতে করে খড়। দয়া করি মোর বাপ ছাড়েন তাহারে, লঙ্কায় পলায়ে গেল রাবণ তৎপরে। সে রাবণ আসিয়া সীতারে করে চুরি, ইহারি কারণে আজ মোরা সবে মরি। যদি রাম লইতেন পিতার শরণ, কোন ছাড় পিতার সে পাপিষ্ঠ রাবণ। পিতাকে মারিয়া রাম করিল কুকর্ম, রাজা হয়ে করিলেন সম্পূর্ণ অধর্ম। আপন অধর্মে রাম এত দুঃখ পান, ধর্ম মত ভাব তুমি বীর হনুমান। কার্য না করিলে রাম হইবেন দুঃখী, সব কার্যে হনুমান মোর মৃত্যু দেখি। সুগ্রীবের হবে যশ আমার মরণ, সীতা না পাইলে আমি ত্যাজিব জীবন। হনুমান বলে যত কিছু মিথ্যা নয়, জ্যেষ্ঠের রমণী হইলে মাতৃতুল্য হয়। আমরা বানর পশু দোষ নাহি ধরি, যে শাস্ত্র কহিলে সে কেবল মনুষ্যেরই। যত দেশ বলে রাজা খুঁজি একবার, পশ্চাতে করিব আমি ইহার বিচার। রাম নাম স্মরণেতে পাপের বিনাশ, রচিল কিষ্কিন্ধ্যা কাণ্ড কবি কৃত্তিবাস।